আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আজকে বাসায় অনেক গেস্ট আসবে, সেজন্য অনেক রান্নার আয়োজন হচ্ছে। তো এখানে ইলিশ মাছ আনা হয়েছে, ইলিশ মাছ ভাজা হবে। এই মাছগুলো পদ্মার মাছ, ইলিশ একদম চানপুরি ইলিশ। আর চিংড়ি মাছ এখানে আছে কিছু বাইল্লা মাছ, বিভিন্ন ধরনের মাছ আসলে আরিচা থেকে আনা হয়েছে। তো এখন এই মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়া হবে। আজকে এই চিংড়ি মালা চিংড়িগুলো দিয়ে করলা ভাজি করা হবে, ইলিশ মাছ ভাজা হবে। তো যাই হোক, এখন আমাদের জেলেও চলে এসেছে, ও মাছগুলো কেটে ফেলছে। ও এখানে একটা রিঠা মাছও আছে। তো যাই হোক, অনেক গেস্ট, প্রায় থার্টি ফাইভ হবে। তো চলুন আপনাদেরকে দেখাই মাছগুলো কাটাকাটির পর রান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে।
ইলিশ মাছটা ইয়ে করো না, এখনই দাও।
ইলিশ মাছগুলো ভাজা হবে। এই মাছের মধ্যে শুধু লবণ, হলুদ, মরিচ মাখানো হয়েছে। আর এদিকে চিংড়ি মাছগুলো কেটে কুটে রেখে নেওয়া হয়েছে, করলা ভাজি করা হবে। আর এদিকে রান্না হচ্ছে মুরগির মাংস, আর এখানে কি গরুর মাংস রান্না হচ্ছে। গরু আর মুরগিটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আছে চিতল মাছ। চিতল মাছ পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করা হবে। ভীষণ বড় চিতল মাছগুলো। আর এখানে আছে করলা ভাজি চড়িয়ে দেওয়া হয়ে গেছে। বড় বড় চিংড়ি দিয়ে, ডিমালা চিংড়িগুলো দিয়ে করলা ভাজি করা হচ্ছে। ভীষণ মজা, আমাদের খুব প্রিয় এই আইটেমটা। আর এদিকে খাসির মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে।
সবুজ সবুজ অফিসের ম্যানেজার ম্যানেজার বাবির এই জামাই জাল দেন।
গরুর মাংসটা হয়ে গিয়েছে, ওটাকে নামিয়ে ফেলা হয়েছে।
এই এদিকে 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 রাখো।
আর এদিকে খাসির মাংস রান্না হচ্ছে। আর এই চুলায় রান্না হচ্ছে চিতল মাছ ভুনা। আর এই যে এখানে হাজেরা বিবি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছে। মশলা কষানো শেষ, এখন মাছগুলো দিয়ে দিচ্ছে।
মাপন লাগবো না, দেখে দাও। এখন আগে হালকা জালের মধ্যে করতে বলো। হ্যাঁ, জাল দিয়ে নিন হালকা জালের মধ্যে। এই করলাম না তো এটা আবার ওখানে উল্টা ঠেকা নাই তো, ওই জন্য। হ্যাঁ হ্যাঁ।
চিতল মাছ ভুনা তরকারিটা হয়ে গিয়েছে রেডি। সবশেষে ধনিয়া পাতা দিয়ে দেওয়া হলো। আর এদিকে মোমেনা ইলিশ মাছের পিসগুলো ভেজে নিচ্ছে, কারণ মাছগুলো ভাজতে একটু সময় লাগে, খুব সুন্দর করে ভাজলে খুব ভীষণ ভালো লাগে।
ওকে, আল্লাহ তোমাকে সালাদ দিই। আর বাঁচতে হইব, বাঁচতে বাঁচতে হইব।
আর এদিকে একটা সবজি রান্না করা হয়েছে। আর এই যে এখানে বড় সসপ্যান দেখা যাচ্ছে, এখানে ভাত বসানো হয়েছে।
ওইটা ভাত দেখি।
একদম খুবই সুন্দর নাজির শাইল, লাল নাজির শাইল চালের ভাত, আমাদের নিজেদের ক্ষেতের, ও অসাধারণ। করলা ভাজিটাও হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর, মাছটাও রেডি। আর এখানে মুরগির মাংস রেডি, কি সুন্দর হয়েছে দেখুন। তো আমাদের সব রান্নাবান্না শেষ। ভাতটা খুব সুন্দর হয়েছে, লাল চালের ভাত। এবং এখানে আছে গরুর মাংস,
হুম, ঢাকনা দেন ভাবি। এখানে দেখি কি আছে, এটার মধ্যে কি গরু,
এটা মনে হয় গরুর মাংস, আর ওটা খাসির মাংস,
এটার মধ্যে কি খাসি, মাটন,
এটা মুরগির মাংস। আর মাছ ভাজা রেডি, ডাল,
হুম, চিকেন, ইলিশ মাছ ভাজা।
ডালটাও রেডি। যাক, সবগুলো খাবারই ভীষণ সুন্দর হয়েছে, দেখতে ভীষণ লোভনীয় লাগছে। এখন সবগুলো খাবার বেড়ে নেওয়া হবে, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, কারণ তিনটা অলরেডি বেজে গিয়েছে, রান্নাবান্নাও শেষ।
এটা লেবু লাগে দাও, লেবুগুলো এখানে দাও।
এখন টেবিলে খাবার দিয়ে দিব।
না।
আমার মুখ উঠাইস না রে, মাছ উঠা আর হাত উঠা।
সমস্যা না।
মাসি মুখ না দিলে এই রামছে কেডা জিগেব না।
আবার আবার ওদিকে যাবো, ওই সাইড থেকে নেওয়া।
কি রান্না করছে মমাই না মমাই না। ভাবি এই পিসটা বড়।
হ্যাঁ, এটা দিমু। এটা সবাই লাস্ট উঠাইতেছে, কে ভেঙে গেছে ধরেন ভাবি, একটু ধরন লাগবে।
এই মমন ধরো,
আল্লাহু আকবার।
আমরা হেই পাঠিয়েছে সেটা মোবাইলে দেখায় না, মাংস দিয়ে তাজা মানে গলে নাই।
হুম,
সিদ্ধ করছে।
দিবে। কাঁচা কাঁচামরিচ দেওয়া হয় নাই। হ্যাঁ, না এটা না, কাঁচামরিচ দেয় নাই, ও আলাদা দিতেছো না?
কাঁচামরিচ আছে তো।
ওকে ঠিক আছে।
আমি কি নেব তাহলে?
পিট করলাম রে।
তোমার দেন চামিচটা দেন।
আরে বাবা তুমি নিয়ে যাও না।
টিস্যুটা কি করলা? এই যে না টিস্যুটা মুছা, এই টিস্যু টিস্যু না কোনটা কিনা কি কি কিনার মুছবা, টিস্যুটা মুছা দাও।
কেমন লাগছে বলুন তো? রান্নাগুলো কিন্তু দেখতে যেমন ভীষণ সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। আশা করি ভালো লেগেছে। দেখুন সবাই খুব সুন্দর করে টেবিলে নিয়ে যাচ্ছে।
এই যে চামচ, এই যে।
চামচ দিছে টাকার মধ্যে। এবার চামচ দাও, ডালের চামচ দাও।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসব। ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।